ঠিক হলো দেখুন এই প্যাকটা, হালকা প্যাক, এটা করবেন, এটা খুব উপকার পাবেন বন্ধুরা। তো বন্ধুরা আবার চলে এলাম আপনাদের কাছে। আমার রান্না চাপিয়ে দিয়েছি চিকেন। এবার আমি ডে প্যাকটা করব চুলের জন্যে। আপনারা রাত্রেও করতে পারেন, নাইট ডে প্যাক যা বলতে পারেন এই প্যাকটা। হ্যাঁ, চুলের জন্য খুব ভালো। এখন ঠান্ডা ঠান্ডা একটু আছে, সেই জন্য এত ভারী প্যাক না লাগানোই উচিত। হ্যাঁ, আপনাদের কাছে নিয়ে এসেছি এই জন্যে খুব হালকা প্যাক, হ্যাঁ, চুলের জন্যে। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাই কী কী নিয়েছি। এই যে গোবিন্দভোগ চাল নিয়েছি, এই যে ছোটো ছোটো চালটা দানাটা। হ্যাঁ, এদিকে লং নিয়েছি, গোটা 15-20 হবে মনে হয়, হ্যাঁ 20টা মতো লং হবে। এদিকে পেঁয়াজের উপরে চোখলাটা নিয়েছি, চোখাটা পেঁয়াজের, লাল পেঁয়াজটার 4টা মতন তেজপাতা। আর এইদিকে নিয়েছি অ্যালোভেরা জেল, এটাতে আমি ডে প্যাকটা করব। হ্যাঁ, এটা ঠিকটা হবে এইটাতেই। রগন এ বাদাম ফিরিন, হ্যাঁ, এটা খুব ভালো তেলটা। এটা আপনারা বৈদ্যনাথ দোকানে পাবেন, এখন ফ্রি চলছে। এটা কত 400 টাকার মতো নিয়েছে। এটার সঙ্গে এটা ফ্রি দিয়েছে, এটার সঙ্গে এটা ফ্রি, এই দুটো। হুম, আপনারা এখন পাবেন, যদি নিতে চান তো নিয়ে নেবেন। বৈদ্যনাথ দোকানে 425 টাকা নিয়েছে দাম বন্ধুরা। এই তো 26 পর্যন্ত চলবে, কিন্তু এটা তো আমার শেষ হয়ে, এটা আজকে দেবো। চলুন এবার গ্যাসের কাছে যেতে হবে আমাকে। এগুলো আমি চালটা একটু ধুই, তারপর আমি আগে চাপাই, তারপর আবার আসছি। হ্যাঁ চলুন কীভাবে আমি করব এইটা প্যাকটা, হ্যাঁ ডে প্যাকটা চুলের জন্যে। আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার এই যে রান্নাঘরে। এই যে চাপিয়েছি আমি প্যাকটা তৈরি করব, হেয়ার প্যাকটা এখন আমি লাগাবো। আমার চুল কালকে ধুয়েছি আমি চুলটা, এই দেখুন বাঁধিও নাই। ঠিক আছে চলুন কীভাবে করছি। এই যে আমি জল চাপিয়ে দিয়েছি, দিব এই যে ধুয়ে রেখেছি চালটা। এদিকে লংটা আছে, পেঁয়াজ, তেজপাতা, অ্যালোভেরা জেল লাগবে পরে। জল গরম হয়ে এসেছে, আমি একে একে ঢেলে দেবো। এই যে লংগুলো দেবো আমি 15-20টা, তেজপাতা দেবো, যে চোখাটা দেবো। ফুটুক, আবার আসছি আপনাদের কাছে। দেখি আমার এবার চিকেনটা দেখি আমার কত দূর কী হলো। ক্যামেরায় আলু সিদ্ধ হয়ে গেছে, দেবো।
ঢাকা দিই। এই যে আমার এদিকে ফুটে গেছে বন্ধুরা, কালার চেঞ্জ, কালারটা চেঞ্জ, পেঁয়াজের কালারটা চলে এলো জলে। সালফার আছে পেঁয়াজে অনেক। আপনারা জানেনই যে পেঁয়াজের খুব গুণ, চুলের জন্য খুব ভালো। হ্যাঁ, পেঁয়াজের রস অনেকেই ব্যবহার করেছেন হয়তো, পেঁয়াজ কী উপকার চুলের জন্যে। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন, আমার হোক। তারপরে আমি আবার আসছি আপনাদের কাছে, কিভাবে আমি প্যাকটা তৈরি করব। আমি এখনই লাগাবো, করেই আমি লাগাবো। ঠিক আছে, টাটা, আবার আসছি। হয়ে গেছে আমার, এই যে দেখুন কালারটা হয়ে গেছে। এই পেঁয়াজের কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে, একদম নাই কিছু আর, রং চেঞ্জ আমার হয়ে গেছে। আমি নামাবো এবারে। চলুন আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন। আমি ঠান্ডা করি একটু, তারপর আবার আসছি আপনাদের কাছে। এই যে বন্ধুরা দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। একদিন প্যাক করে লাগিয়ে নেব, এইটা প্যাক করব। এই যে এটা দেবো, দেখুন বড় বোতল, এই যে বাদাম বাগান দেখুন, এই যে ভর্তি আছে এখন আমার তেলটা। ঠিক হলো দেখুন এই প্যাকটা, হালকা প্যাক, এটা করবেন, এটা খুব উপকার পাবেন বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, এই যে আমি এখন লাগাবো এটা চুলে। হ্যাঁ, তারপরে কালকে আবার স্নান করব, কালকে আবার শ্যাম্পু করে নেব। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। এই প্যাকটা কিন্তু করবেন, হ্যাঁ, আর এটা লাগাবেন, খুব উপকার। আবার আসছি এটা আমি লাগিয়ে। হ্যালো বন্ধুরা, এই যে আমি লাগিয়ে নিলাম চুলে, এই যে দেখুন শেষ। ঠিক আছে বন্ধুরা, আবার আসছি আপনাদের কাছে। আমি চুলটা বেঁধে নিই।
টাটা, আবার আসছি বন্ধুরা। আবার চলে এলাম আপনাদের কাছে। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, চান টান সব করে সব রেডি। একটু আমি যাবো এডিটিং করব ভিডিও। এখন আমার দিদি একটু শরীর ঠিক আছে, আপনারা ভিডিওতে দেখেছেন নিশ্চয়ই। যারা দেখেছেন তারা একটু ভালোবাসা দিবেন এই ভিডিওতে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও যদি অনেক ভালো লেগেছে আপনাদের, যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন। সকল বন্ধুকে tata, bye bye, tata, bye bye.